হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya with Mithai. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। বন্ধুরা, আমরাও সবাই খুবই ভালো আছি। তো তোমরা এখন দেখতে পেয়েছো আজকের আমার মেনু হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন। তো এই চিকেনটা আমি সম্পূর্ণ উনুনে বানিয়েছি, কাঠের জালে বলতে পারো, কাঠের জালেই আজকে রান্না করেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, চিকেন করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা আর আলু, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আমি কেটেই নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে দেখো আমার জোড়া উনুন, আমাদের উনুনটা ঠিক এই রকম। আর উনুনটা দেখো একটু ভেঙে গিয়েছে, আমি ওইখানটায় জ্বালান পাততে গেছিলাম, জ্বালান পাততে গিয়ে আর ওই জায়গাটা ওরকম মানে ধাক্কা লেগে ভেঙে গিয়েছে। তোমরা এটার জন্য কিছু মনে করো না প্লিজ। তো চলো আজকে দেখানো যাক আমি কিভাবে রান্না করি। তো প্রথমে আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে এখানটা একটু আমি দিয়ে দেবো এর ওপরে হলুদ আর নুন দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। কাঠের জালের যে কোনো রান্না কিন্তু খুব ভালো হয়। তো সব সময় করি না, মাঝে সাঝে যখন ইচ্ছা হয় আসি, এসে উনানে রান্না করি। তো উনানের রান্না কিন্তু খুবই ভালো হয়। আজকে যেহেতু চিকেন হচ্ছে তাই ভাবলাম যে গ্যাসে আর করবো না, উনানেই গিয়ে করব। উনানে করলে চিকেনের স্বাদটা আরও চার ডবল হয়ে যাবে, তাই না? আমার তো তাই মনে হয়। যাই হোক, দেখো আলুগুলো একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের ওপরে আরও একটু তেল আমি অ্যাড করে নিলাম। নিয়ে তার ওপরে আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর যে কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাটাকেও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা একটু বেশি আমি ব্যবহার করেছি, গুঁড়ো লঙ্কাটা আমি কম দেবো বলে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা দেখবে যে আমি ম্যাক্সিমাম সব কিছুই আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। আমি গুঁড়ো লঙ্কা খুব একটা খাই না, ব্যবহার করি না, খুব কম মাঝে সাঝে। আজকে যেহেতু চিকেন হচ্ছে তাই আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করব একটু। আর এদিকে দেখো আমি ঢ্যাঁড়স চিংড়ি করছি, আর একটা উনানে আমি ঢ্যাঁড়স চিংড়ি বসিয়েছি, আর এদিকে হচ্ছে চিকেনটা হচ্ছে। তো এইরকমভাবেই মানে দুদিকে রান্না করলে চটজলদি তাড়াতাড়ি হয়ে যায়, আর উনানে তো খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে আমি মশলাটা করে নিচ্ছি ভালোভাবে, পেঁয়াজটা একটু আমি মজতে দেব। দেখো পেঁয়াজটা ভালো করে মজে গিয়েছে, তাই এর উপরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা করে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা আমরা কষাবো। আর এই যে দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তাই এখানে আমি মাংসগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি মেটেটা বেছে সরিয়ে রাখলাম। মেটেটা আমি আলুর সঙ্গেই দেব, না হলে আগে দিলে বড্ড মেটেগুলো ভেঙে যায় বা ওটা হচ্ছে মাংসের সাথে ঘেঁটে যায়, আর মেটেটা খুঁজে পাওয়া যায় না।
তো এই দেখো আমি ওটা সরিয়ে রেখেছি, রেখে এবারে ভালো করে আমি কষিয়ে নেব। যেহেতু আমার বাচ্চা একটু পরে ছুটে আসবে, বলবে যে মা আমি কষা মাংস খাবো, আমি কষা মাংস খাবো, তো সেই জন্য মাংসটা আমি ভালো করে কষবো। তো তার জন্য আমি মাংসটা চাপা দিয়ে দিয়ে রান্না করব, যেন মাংসটা কষতে কষতেই একদম হয়ে যায়। তো চলো মাংসটা আমি এই চাপা দিয়ে দিলাম, দিয়ে এবারে কিছুক্ষণ হতে দেব। তো কিছুক্ষণ পরে চাপাটা খুলেছি, দেখো কি সুন্দরভাবে মাংস থেকে জল ছেড়েছে। তো এবারে আমি অনেকক্ষণ ধরে এইভাবেই কষতে থাকবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সেই মেটেটা যেটা আমি সাইড করে রেখেছিলাম, দিয়ে ভালো করে আবার কষাবো। কষিয়ে আমি আবার চাপা দিয়ে রাখবো। আর এইদিকে আমার বর তো এসে কত কী আমায় বলছে যাতে একটু কষা মাংস খালি ভাগে পায়।
আজ কি রান্না হচ্ছে?
আজকে আজকে দেখো এই যে লোটে মাছ, একটা লোটে মাছে হচ্ছে ঝুড়ো করব। আর এইদিকে দেখো এইখানটায় হচ্ছে চিকেন, চিকেনটা করছি এখন। আর এইদিকে হচ্ছে ঢ্যাঁড়স বসিয়েছি, ঢ্যাঁড়স চিংড়ি ভেন্ডি। এই হচ্ছে আজকের মেনু আমাদের।
আর এইদিকে দেখো মাংসটা আমার অলমোস্ট হয়ে এসেছে, কত সুন্দর কালার ছেড়েছে তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে দিয়ে দেবো এবারে সানরাইজের মিট মশলা। এই মশলাটা কিন্তু খুবই ভালো। আর এই মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার বর এসে বলছে তুমি শুধু করার ভিডিও নিচ্ছ, তুমি শুধু যে মাংস করছো তার ভিডিও নিচ্ছ, আর তুমি যে রান্না করছো এত কষ্ট করে তোমার ভিডিও আমি করবো না। চলো ফোনটা আমি নিই, নিয়ে আমি ভালো করে তোমার ভিডিও করে দিই, তুমি একটা লেগ পিস তোলো দেখি। বলে এই যে দেখো ফোন নিয়ে আমার একটু ভিডিও করে দিল। যাই হোক কষা একদম কমপ্লিট। একটু আমি কষা তুলে নিচ্ছি আমার বাচ্চার আর বরের জন্য, ওরা একটু খাবে। তো এই যে আমি কষা তুলে নিয়ে এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব।
জল দিয়ে আমি 15-20 মিনিট ঢেকে মাংসটা হতে দেব, তাহলে ভালোভাবে হয়ে যাবে। আর এই যে দেখো 15-20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি, খুলে দেখো মাংস আমার প্রায় কমপ্লিট। এই অবস্থাতে আমি এতে একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, শেষে এই আমার মাংস চিকেন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো গরম ভাতের সাথে আমি সার্ভ করছি। এই একটা লেগ পিস আর এক পিস আলু তুলে নিয়েছি, এতে আরও 2-3 পিস আমি হাড্ডির পিস দিচ্ছি। দেখো শুধু গরম ধোঁয়া ওটা, এরকম উনুনের কাঠের জালের রান্না মানে সেই টেস্ট। মাংসটা কিন্তু সত্যি খেতে খুব সুস্বাদু হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.